আপনি এই নিয়ে তৃতীয়বার এলেন বোধহয়?
আমি তৃতীয়বার এসেছি। আমার বাড়ি বনগাঁয়, তাও নেই নেই করে 105খানা গাছ নিয়েছি আপনার নার্সারি থেকে।
আর সবই কিন্তু আপনি বড় গাছ নিয়েছিলেন।
সব গেছে।
তো ফার্স্ট টাইম যখন আপনি এসেছিলেন তখন কতগুলো গাছ নেবেন বলে এসেছিলেন?
ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন আমি গাছ মোটামুটি গোটা 20টা নেবো মনে এসেছিলাম, কিন্তু আমার হয়ে গিয়েছে 100খানার ওপরে। উন্নতি হোক আপনার নার্সারি।
যে গাছগুলো আজকে সুপ্রিয়দা নিলেন সেগুলো আপনাদেরকে একবার দেখাচ্ছি। দেখুন এর কডেক্সগুলো। এটা তো পোলয়রাং। যে গাছগুলো সুপ্রিয়দা নিলেন সেই গাছগুলোকে একবার দেখিয়ে দিচ্ছি। বর্তমানে অ্যাডিনিয়াম ফুলের এত সুন্দর সুন্দর আইডি আছে যে আমরা আইডি শুনেই মুগ্ধ হয়ে যাই। আমি কিন্তু গাছের নামে নয়, গাছের ফুলে মুগ্ধ হই। দেখুন এই ফুলটির কোড নাম্বার P9। আপনারা কি সুন্দর আইডি চান নাকি গাছ ভরা ফুল চান? গাছ ভরা যদি ফুল চান P9-এর ফুলটি আপনারা বাড়িতে লাগাতেই পারেন। এই ফুলটির একটি বিশেষত্ব হচ্ছে গাছটি এখন দেখছেন সিঙ্গেল পেটাল, এই গাছটিতেই আবার কখনো এই ফুলটায় ডাবল পেটাল হয়ে ফুটবে। Code number P9। দেখুন P9-এর ফুল, এটি কিন্তু সিঙ্গেল নয়, এখন ডাবল হয়েই ফুটেছে। দেখুন এখন দেখে আর মনে হবে না যে এটি সিঙ্গেল পেটালের ফুল। দেখছেন P9-এর ফুল যেটি ডাবল পেটাল হয়ে ফুটতে দেখছেন। একটু আগেই এই ফুলটিকে দেখিয়েছি, যেখানে ফুলটিকে দেখে আপনাদের মনে হবে যে ফুলটি সিঙ্গেল পেটালের ফুল। গাছে যদি এত এত ফুল পেতে চান, জেনে রাখুন এই ফুলটির code number P98, code number P98। গাল ভরা নাম নয়, গাছ ভরা ফুল চাই। এখন সবই আইডিতে চলছে। এমন অনেক নূতন আইডি আছে যাদের কিন্তু এমন সুন্দর ফুল হয় না।
ফুলটি ঠিকঠাক ফোটেনি। এই ফুলটির code number P114, code number P114, code number P114, code number P114। আজকে কিন্তু যে সকল ফুলগুলো দেখাচ্ছি প্রত্যেকটারই গাছ ভরে ফুল হয়েছে। Code number P47, এই ফুলটির কোড নাম্বার P47। দেখছেন এক ঝাঁক ফুল ফুটে আছে, গাছ ভরে ফুল হয়ে আছে। এই ফুলটির code number P17, code number P17। এই ফুলটির কোড নাম্বার পি।